বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আজ 5 জানুয়ারি 2026 ইং দেশের সকল কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে একযোগে আমরা এই ভিডিও বার্তা প্রদান করছি। এটি আমাদের চূড়ান্ত ও সুস্পষ্ট অবস্থান। কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের উচ্চশিক্ষা সহ যৌক্তিক 8 দফা দাবি কোনো হঠাৎ উদ্ভূত দাবি নয়। দীর্ঘদিন ধরে এসব দাবি নিয়মতান্ত্রিক, শান্তিপূর্ণ ও প্রশাসনিক কাঠামোর মধ্যেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট উপস্থাপন করা হয়েছে। দাবিগুলো নতুন নয়। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দপ্তরের দায়িত্বশীল ব্যক্তিবর্গ একাধিকবার এসব দাবিকে যৌক্তিক বলে স্বীকার করেছেন। তারপরেও আজ পর্যন্ত কোনো কার্যকর সিদ্ধান্ত, কোনো প্রজ্ঞাপন, কোনো বাস্তবায়নযোগ্য রোডম্যাপ আমরা পাইনি। এর চেয়েও গভীর উদ্বেগের বিষয় হলো, দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা নিয়ে শিক্ষার্থীরা আন্দোলন স্থগিত করে দাবি বাস্তবায়নের আশায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে শরণাপন্ন হয়। তখন সেখান থেকে আমাদের স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়, আমরা কিছুই করতে পারবো না, তোমরা আন্দোলন করো। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এ ধরনের বক্তব্য একটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দপ্তরের চরম দায়িত্বহীনতা, প্রশাসনিক ব্যর্থতার প্রকাশ, স্বীকারোক্তি এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ সম্পূর্ণ অবজ্ঞার বহিঃপ্রকাশ। যে দপ্তর দেশের কৃষি মানব সম্পদ গঠনের দায়িত্ব নিয়োজিত, তারা যদি বলে আমাদের কিছু করার নেই, তবে জাতির কাছে আমাদের প্রশ্ন, তাহলে তারা আসলে কোন দায়িত্ব পালন করছে? এই বাস্তবতায় বহুবার ধৈর্য ধারণ করার পর, বারবার আশ্বাসে বিশ্বাস করে প্রতারিত হওয়ার পর বাংলাদেশ কৃষি ডিপ্লোমা ছাত্র পরিষদ বাধ্য হয়ে ঘোষণা করছে, আজ 5/1/2025 তারিখ থেকে দেশের সকল কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের ন্যায় কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। এই সিদ্ধান্ত কোনো হঠকারী বা আবেগপ্রসূত সিদ্ধান্ত নয়। এটি দীর্ঘদিনের প্রশাসনিক গড়িমসি, সিদ্ধান্তহীনতা ও ব্যর্থতার সরাসরি ফল। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, দাবি বাস্তবায়ন ছাড়া শিক্ষা কার্যক্রমে ফেরা সম্ভব নয়। দাবি উপেক্ষা করে হেরফেরভাবে কোনো প্রশাসনিক কার্যক্রম চালানোর চেষ্টা করা হলে, এর ফলে কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হলে তার সম্পূর্ণ দায়ভার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকেই বহন করতে হবে। বাংলাদেশ কৃষি ডিপ্লোমা ছাত্র পরিষদ সবসময় আইনসম্মত, শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধ আন্দোলনে বিশ্বাসী। আমরা কোনো সহিংসতা, বিশৃঙ্খলা বা জনদুর্ভোগে চাই না, কিন্তু উচ্চশিক্ষাহীন অনিশ্চিত ভবিষ্যৎ মেনে নেওয়ার প্রশ্নই আসে না। আমরা আজ স্পষ্ট ঘোষণা করছি, আন্দোলন দমন কোনো সমাধান নয়, দাবি বাস্তবায়নই একমাত্র সমাধান। এই আন্দোলন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয়, এটি উচ্চশিক্ষা, ন্যায্য অধিকার এবং কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের মান উন্নয়নের সংগ্রাম। আমরা গণমাধ্যম, নাগরিক সমাজ এবং দায়িত্বশীল সকল মহলের প্রতি আহ্বান জানাই, এই ন্যায্য আন্দোলনে আপনারা আমাদের পাশে থাকুন, দ্রুত দাবি বাস্তবায়ন করুন। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে। ধন্যবাদ।